মাইকের সাউন্ড ঠিক মতো যাচ্ছে? মনে হয় একটু স্লো যাচ্ছে না? রিয়াকশন একটু পরে হলো কেন? রিয়াকশন এত পরে কেন? রাত বেশি হয়ে গেছে? প্রোগ্রাম শেষ করে দিতে হবে? আধা ঘন্টা চলবে না? আধা ঘন্টাও চলবে না? আমার পরে কেউ আসে নাকি? না, আমি শেষ। মাওলানা মুফতি ইয়াহিয়া সাহেব আসছে, চলে গেছে? এই তোমরা কোথায় রে আয়োজকরা?
ইয়াহিয়া সাহেবের বয়ান 12টা থেকে।
রাত 12টা? বলো কি? এখন বাজে কত?
এখন বাজে মাত্র 10:30।
আমার পরে কে?
আপনার পরে হলো এই হিসাব।
আমার পরে তো 12টা পর্যন্ত মানুষ, আমি বয়ান করব নাকি? ডাকো, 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 ফোন করে দিয়ে আসো। রাত 12টা পর্যন্ত মানুষের 12টা বেজে যাবে। আমি একটু ক্লান্ত, অসুস্থ বটে, লম্বা আলোচনা আমি করব না। বয়ান শুরু করেছি কখন থেকে জানেন? সেই 12:30টা থেকে। একটু পরে রাত 12:30টা বাজে। প্রথমে মসজিদে গিয়ে জুমার আগে বয়ান করেছি, খুতবা পড়েছি, নামাজ পড়িয়েছি। ওখান থেকে বের হয়ে বাইতুল মোকাররম উত্তর গেটে সমাবেশে বক্তৃতা করেছি। সেই সমাবেশ থেকে বের হয়ে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে ইসলামী মহাসম্মেলনে আসরের পরে বয়ান করছি। এরপরে মাগরিবের পরে হাসনাবাদ হাউজিংয়ে যুবকদের একটা প্রোগ্রামে বয়ান করছি। এরপরে আসার পরে পূর্ব চুনকুটিয়া মুসলিম নগরে বয়ান করছি। এরপরে আপনাদের এখানে আসছি। আরো বয়ানের দরকার আছে? বলবেন, "হুজুর, এত বয়ান কেন করেন?" এরপরও অন্তত আরো 200 প্রোগ্রাম আজকের দিনে ছিল, আমি রাখি নাই। চাইলে আরো 10টা 20টা রাখা যাইত। অনেক ক্লান্ত আমি, অসুস্থ বটে। লম্বা বক্তৃতা নয় কিংবা লম্বা কোনো আলোচনাও নয়, তবে এই সময়ে কিছু দিক নির্দেশনা ওলামাদের পক্ষ থেকে ছাত্র সমাজ এবং মুসলিম ভাইদের বরাবর আমরা রেখে থাকি। মূলত আমি এটাকে বলি জাগ্রত করার কাজটা আমরা করে থাকি। এই যে অনেক ছাত্ররা এখানে আছে, ছাত্ররা এটা ভালো বুঝবে। দারুল একামার দায়িত্বশীল যারা, স্কুল কলেজের ছেলেরা এটা বুঝবে না। মাদ্রাসায় কিছু ওস্তাদ দায়িত্ব পালন করেন, ছাত্ররা যাতে পাঁচ ওয়াক্ত নামাজের অন্তত জামাত অনুষ্ঠিত হবার 10 মিনিট আগে রুম থেকে বের হয়ে যায়, সকালবেলায় যাতে ঠিকমতো মোতালা করে, মাগরিবের পরে যাতে ঠিকমতো তাকরার করে, দারুল একামা, অর্থাৎ যে সমস্ত ছাত্ররা আবাসিক, তাদের পেছনে উস্তাদ দায়িত্ব পালন করে থাকেন। তবে সবচাইতে কঠিন হয় ফজরের নামাজে ছাত্রদেরকে জাগ্রত করা। সাধারণ যুবকদের তো এই টেনশনও নাই, বা তাদেরকে জাগ্রত করবার মতো কেউ নাই। আর স্কুল ইউনিভার্সিটিতে নামাজের জন্য জাগ্রত করার প্রয়োজনই নাই, নামাজের জন্য তাদের কোনো আবেদনও নাই। ফজর নামাজে ছাত্রদেরকে আমরা যেভাবে জাগ্রত করে থাকি, যাতে সময় মতো ইমামের পেছনে ফরজ নামাজটুকু পড়তে পারে, এ জাতিকে আমরা মূলত জাগ্রত করার কাজ করি। কারণ চতুর্দিক থেকে এত ষড়যন্ত্র হচ্ছে মুসলমানদের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে। আপনারা যদি জেগে না থাকেন, জাগ্রত না হন, কখন যে ঈমান চুরি হয়ে যাবে বলতেও পারবেন না। যদি আপনারা জেগে না থাকেন, কখন এই দেশের স্বাধীনতা ছিনতাই হয়ে যাবে, আবার কখন আমরা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হয়ে যাব বলতেও পারবো না। মূলত জাতিকে জাগ্রত করবার কাজটাই আমরা করে থাকি, কোন পেশাদারিত্বের ভিত্তিতে নয়। জাতি যাতে জাগ্রত থাকে, এই জাতি যাতে সজাগ থাকে, এই জাতি যাতে দেশ রক্ষা করতে পারে, ইসলাম রক্ষা করতে পারে, ঈমান রক্ষা করতে পারে, সেজন্যই জাতিকে সময়ে সময়ে যেই নির্দেশনা দেওয়া দরকার, সেই নির্দেশনা আমরা দিয়ে থাকি। লম্বা বক্তৃতা আমার নয়, কিংবা আমি কোনো ফাজাইলের লম্বা দাস্তানও আপনাদের সামনে পেশ করব না। বর্তমান সময় আমার যেটুকু মনে আসছে, আমি যাকে বিপদ মনে করছি, আমি যে বিষয়টাকে আলোচনার প্রয়োজন মনে করছি, সেটা হচ্ছে আমরা এখন রাজনৈতিকভাবে কিংবা ধর্মীয়ভাবে একটা বড় বিপদের সম্মুখীন। দেশে একটা বড় ধরনের পরিবর্তন হয়েছে 5ই আগস্টে, বড় ধরনের পরিবর্তন হয়েছে। আর আমাদের মতো দুর্বল মানুষের জন্য পরিবর্তনটা দরকার ছিল। এতটা জুলুম অত্যাচার আমরা সহ্য করেছি, পরিবর্তন না হলে হয়তোবা এখনো জুলুম অত্যাচার সহ্য করতে হতো। কিন্তু একটা পরিবর্তনই সবকিছু শেষ হয়ে যায় না। পরিবর্তনের পরে রাষ্ট্র মেরামত করা লাগে, পরিবর্তনের পরে রাষ্ট্র সংস্কার করা লাগে, পরিবর্তনের পরে রাষ্ট্র যদি ঠিকঠাক মতো সংস্কার না করা যায়, মেরামত না করা যায়, তো পরিবর্তন করতে গিয়ে শুধু রক্তই দিলাম, এই পরিবর্তনের সুফল আমরা কোনোদিন ভোগ করতে পারবো না।
রাষ্ট্র নিয়ে কথা বলা, বলবেন এটা কি মাহফিলের কাজ? হ্যাঁ, এটাও মাহফিলের কাজ। একটা রাষ্ট্র যদি স্থিতিশীল না হয়, একটা রাষ্ট্রে যদি রাষ্ট্রের নাগরিকদের শান্তিপূর্ণ বসবাসের জায়গা না হয়, সে রাষ্ট্রে শান্তিপূর্ণভাবে ধর্মও পালন করা যায় না। আমরা যারা ধার্মিক, আমরা দেশকে ভালোবাসি। আমরা যারা ইসলামকে ভালোবাসি, আমরা দেশকেও ভালোবাসি। আমরা যারা কোরআন সুন্নাহকে ভালোবাসি, আমরা দেশকেও ভালোবাসি। এর অনেক কারণ আছে। বাংলাদেশের এই ভূখণ্ডকে ভালোবাসবার মতো ভিন্ন আরো অনেক কারণ আছে। সে কারণগুলো কি? আমরা এই ভূখণ্ড পেয়েছি ইসলামের জন্য। যদি এই ভূখণ্ড হেফাজত করতে পারি, ইসলাম হেফাজত করতে পারবো। আবার ইসলাম যদি ধরে রাখতে পারি, ভূখণ্ড ধরে রাখতে পারবো। ভূখণ্ড যদি আক্রান্ত হয়, ইসলাম আক্রান্ত হবে। ভূখণ্ড যদি আক্রান্ত হয়, মুসলমানেরা আক্রান্ত হবে। ভূখণ্ড যদি আক্রান্ত হয়, মসজিদ আক্রান্ত হবে, মাদ্রাসা আক্রান্ত হবে, আমার ইজ্জত আক্রান্ত হবে, আমার বোনের ইজ্জত আক্রান্ত হবে, মায়ের ইজ্জত আক্রান্ত হবে, কন্যার ইজ্জত আক্রান্ত হবে। সুতরাং ইসলাম থেকে এই ভূখণ্ড ভিন্ন কিছু নয়। ইসলামও হেফাজত করতে হবে, ভূখণ্ড হেফাজত করতে হবে। পরিবর্তনের পরে সুন্দর একটা মেরামত আমরা চাই, পরিবর্তনের পরে সুন্দর একটা সংস্কার আমরা চাই, এবং সুন্দর মেরামত, সুন্দর সংস্কার তারাই করতে পারবে যারা ইসলামকে ভালোবাসে, যাদের ভেতরে ঈমান আছে, যারা আল্লাহমুখী জবাবদিহিতাকে ভয় পায়। কেউ যদি মনে করে আল্লাহর কাছে জবাব দিতে হবে, সে রাষ্ট্র মেরামত করতে পারবে। কেউ যদি মনে করে আল্লাহর কাছে দাঁড়িয়ে আমার প্রত্যেকটা কাজের হিসাব দিতে হবে, সে যখন রাষ্ট্র সংস্কার করবে, নিঃসন্দেহে নিঃসন্দেহে এমনভাবে সংস্কার করবে, এর কারণে সকলের কল্যাণ হবে, কেউ ক্ষতিগ্রস্ত হবে না। বাংলাদেশে একটা পরিবর্তন হয়েছে বটে। অ্যাডভোকেট সাহেব এখানে আছেন, শিক্ষিত জনেরা আছেন, বাংলাদেশের মসজিদ মাদ্রাসায় যারা সভাপতিত্বের দায়িত্ব পালন করেন, যারা কমিটির সদস্য অনেকেই আছেন, ছাত্র ভাইয়েরাও এখানে আছেন। আমি যে আশঙ্কায় আছি, যেই সিস্টেমে বাংলাদেশ চলেছে এবং একটা সিস্টেমকে ব্রেক করে, একটা সিস্টেমকে ভেঙে চুরমার করে পরিবর্তন তো এসেছে, কিন্তু এই পরিবর্তনের পরে আবারও যদি বাংলাদেশ সেই সিস্টেমে পরিচালিত হয়, এই পরিবর্তন দেশের মানুষের কল্যাণে আসবে না।
বাংলাদেশটা কোন সিস্টেমে চলে আসলে? আমি বলি না যে আপনারা আমার কথা মেনে নেন, আমি বলি না যে আপনারা আমার পক্ষে স্লোগান দেন, আমি বলি না আপনারা আমাকে ভোট দেন, আমি বলি না আমাকে ক্ষমতা দেন। আমি বলি একটু চিন্তা করেন, অন্তত 15-20 মিনিট আমি যে কথাগুলো বলবো একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন, কোন সিস্টেমে বাংলাদেশ চলতেছে, কিসের ভিত্তিতে বাংলাদেশ চলতেছে, কিভাবে বাংলাদেশ পরিচালিত হচ্ছে। বাংলাদেশ সংবিধানের দিকে তাকিয়ে দেখেন, বর্তমান যে সংবিধান আছে, এই সংবিধানের মূল নীতিতে চার চারটা ইজমের কথা আছে। ইজম মানে হচ্ছে মতবাদ, ইজম মানে মতাদর্শ। সহজ বাংলায় বললে বলতে পারেন ইজম একটা ধর্মমত বটে। আবার একটা ধর্ম আছে ইসলাম। এই ইজমগুলো অনেক ক্ষেত্রে আবার ধর্মমতের জায়গাও দখল করে দেয়। চার চারটা ইজম, চার চারটা ইজম। এক ডেমোক্রেসি, দুই সেকুলারিজম, তিন সোশ্যালিজম, চার ন্যাশনালিজম। চারটা ইজম, চারটা মতাদর্শের কথা সংবিধানে আছে। এদেশে যারা রাজনীতি করে, যারা রাজনীতি করে, ওই দলগুলো যারা ঘুরে ফিরে ক্ষমতায় আসে কিংবা ক্ষমতার অংশীদার হয়, তারা ঘুরে ফিরে চারটা মতাদর্শের ভেতরে থেকে কাজ করে। আমরা যারা মৌলভী সাহেব টুপিদারিওয়ালা, আমরা একটা ইসলামের স্লোগান দিই যে ইসলাম চাই, ইসলাম চাই। কিন্তু 53 বছরের বাংলাদেশে আমরা আসলে কোথাও ইসলাম নিয়ে কোনো কিছু করতে পারিনি। ওনারা যারা এই চারটা মতাদর্শ মেনে রাজনীতি করে, কখনো কখনো করুণা করে কিংবা দলের নেতাকর্মীদের চাপে কিংবা ভোটের আশায় কিংবা যেহেতু কিছুটা হলেও মুসলমান, মাঝে মধ্যে ইসলামের উপকার আর্থে কিছু কাজ করে, মসজিদ বানায়, মাদ্রাসা বানায়, মসজিদ মাদ্রাসায় অনুদান দেয়, কিন্তু মৌলিকভাবে রাষ্ট্র পরিচালনার কাঠামো নির্মাণে ইসলাম বা শরিয়া আইনের কোনো দখল নাই। চার চারটা ইজম আছে এখানে। আবার আফসোসের বিষয় হলো, এদেশে যখন এই চার চারটা ইজমের কথা বলা হয়, তখন তাদেরকে গালমন্দ করার কেউ থাকে না। আমি মৌলভী সাহেব যখন ইসলামের কথা বলি তো আমাকে বলে মৌলবাদী। আমি যখন ইসলাম প্রতিষ্ঠার কথা বলি আমাকে বলা হয় সাম্প্রদায়িক, আমাকে বলা হয় জঙ্গিবাদ, আমাকে বলা হয় উগ্রবাদ, আমাকে বলা হয় ধর্মান্ধ, আমাকে বলা হয় কূপমণ্ডূক। নানা ভাবে আমাকে কোণঠাসা করা হয় নানা কারণে। অথচ যারা আমাকে এই কথাগুলো বলছে ওরাও কিন্তু মুসলমান, ওরাও নিজেরা মসজিদে গিয়ে নামাজ আদায় করে। সমস্যা আসে কোথায়? এই বসে, এদের নড়াচড়া করা যাবে না, ভিতরে ঢোকো, তাহলে বাইরে থাকো।
কথা বুঝবার চেষ্টা করেন। ইসলাম একটা এমন ধর্ম, কমপ্লিট কোড অফ লাইফ, মানুষের ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবনে যেখানে সমাধান দরকার, সব সমস্যার সমাধান ইসলামে আছে না নাই? তাহলে আমি যদি একজন খাঁটি মুসলিম হই, রাষ্ট্র পরিচালনা ইসলাম মানতে সমস্যা কোথায়? তাছাড়া আপনারা ব্যক্তিগতভাবে ইসলাম তো মানেন, রাষ্ট্র পরিচালনায় ইসলাম মানতে সমস্যা কোথায়? বলবে হুজুর রাষ্ট্র পরিচালনা ইসলাম দিয়ে হবে না, 1500 বছর আগের ধর্ম, এখন সেকুলারিজম, ডেমোক্রেসি, সোশ্যালিজম এগুলো হচ্ছে আধুনিক মতাদর্শ, অত্যাধুনিক মতাদর্শ, এগুলো মেনে রাষ্ট্র পরিচালনা করা যায়। ইসলাম দিয়ে রাষ্ট্র পরিচালনা করা যায় না। ইসলাম চলে না। ইসলাম ব্যক্তিগতভাবে রেখে দেন, ইসলাম মসজিদে রেখে দেন, ইসলাম মাদ্রাসায় রেখে দেন, ইসলাম রাষ্ট্র ব্যবস্থায় নিয়ে আসার দরকার নাই। আমি বলি কি, যতদিন রাষ্ট্র ব্যবস্থা অন্তত মুসলমানদের রাষ্ট্র ব্যবস্থার মূল জায়গায় ইসলাম না থাকবে, মুসলমান রাষ্ট্রে শান্তি আসতে পারবে না। একথা তো বলে দিলাম, আপনারা মাহফিলে এসছেন, আপনারাও আমার সঙ্গে ঠিক বলেছেন। কিন্তু যারা মনে করে যে না রাষ্ট্র ব্যবস্থা ইসলাম নয়, সেকুলারিজম আর ডেমোক্রেসি লাগবে।